সাধের মানব জনম আমার বিফলে, আমার বিফলে গেল। তোমার ভজন সাধন, তোমার ভজন সাধন আমার হলো, আমার হলো না রে।
ওরে কৃষ্ণ বলে,
নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, হরি বল।
ওরে কৃষ্ণ বলে জানো,
রাধে রাধে রাধে।
কৃষ্ণ বলে জানা,
হরি বল।
ওরে আমার যে বৃথা, ওরে বৃথাই গেল। প্রভু আমার
হরি বল।
আর সাধ, ওরে আমার হলো, ওরে হলো।
প্রভু গো, তোমার ওই স্মরণে ওগো দয়াময় গৌর হরি, ওকে আমার পারের কান্ডারি, আবার ভব পর পারের অবতারী, ওহে দয়াময় তোমার আকুল চরণে আমার এই নিবেদন রইল,
নিবেদন রইল।
তুমি যেন দয়াময় তোমার চরণ ছাড়া যেন
আমায় করে দিয়া না শুধু এ জনমে ওরে জনমে না, এ জনমে না,
তোমার
প্রতি জনমে।
তোমার ওই স্মরণে আমার একটু জায়গা দিও দয়াময়, তুমি ছাড়া আপন বলিতে আমার আর কে ভাই আছে? তোমার চরণ পাবার আশা তাই আমার ভবে আশা। আহা আমা অদ্বৈত প্রভু ছোট্ট নিমাইয়ের চরণ দোকানে জড়িয়ে ধরে বলছে, দয়াময় তুমি যেন তোমার চরণ ছাড়া করো না। আমরা মানব হয়ে আজকের মানবগুলি জন্ম পেয়েছে বা কত জন্ম সাধনা করে চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে এমন সাধের মানবগুলো আমরা জন্ম পেয়েছি বাবা। আর কি মানব জন্ম আমাদেরকে আর হবে মা? এমন ভক্তের সঙ্গ, এমন সুন্দর কৃষ্ণ বালা বদন পেয়েছি, হরি ভজনের দেহ পেয়েছি। আমা সকাল সকালে বললাম না প্রভু তোমার ওই চরণই আমায় রেখে দিও। ভগবানকে সারা যেন ভালোবেসে গেলাম মা, আমার নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য মা। ছেলে মেয়ে যখন চাকরি পায় না, ভগবানের কাছে প্রার্থনা করি, মা কালী মা গো, যদি ছেলে মেয়ে ভালো চাকরি পায়, পড়াশোনা ভালো হয়, তবে তোমার নামে এক বস্তা বাতাসা সরাবো। ভালো যদি চাকরি পায়, প্রথম মাসের বেতনের টাকাটা তোমার নামে দেব। তাহলে ভগবানকে ভালোবাসি মা, আমার নিজেদের স্বার্থের জন্য, আমার নিজের স্বার্থের জন্য মা, সংসারের স্বার্থের জন্য, জাগতিক জাগতের স্বার্থের জন্য। কই কোনোদিন তো বলি না গৌরহরি তোমার কাছে কিছুই চাই না।
শুধু তোমার চরণে আমার এই নিবেদন, যেন তোমার আতুল চরণে যেন আমার মতি থাকে। নিতাই গৌর হরিব।
হরি বল হরি।
কত সুন্দরভাবে শিক্ষা দিলে। নিমাই যখন আসলে, শচীমা মনে মনে চিন্তা করেছিল আমার নিমাইও থাকবে না। একটা নয় পাঁচটা নয় মা, যদি কোনো বাবা মার সন্তান মারা যায় কিংবা অনেক দূরে যদি চলে যায় মা, বাবা মায়ের অবস্থাটা কেমন হয়?